হ্যালো গাইস, সবাইকে আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো দুই হাজার পঁচিশ সালে কিভাবে আপনি আপনার হারিয়ে যাওয়া ফটো বা ভিডিও ডিলিট হয়ে গেলে সেটিকে খুব সহজে রিকভারি করতে পারবেন, ঠিক আছে? তা আপনি যে কোনো ফোন থেকে করতে পারবেন। আপনি যদি ভুলবশত আপনার ফটো বা ভিডিও বা যে কোনো ডকুমেন্ট যদি আপনার ডিলিট হয়ে থাকে, সেটিকে কিন্তু আজকের ভিডিওটি দেখার মাধ্যমে আপনি খুব সহজে রিকভারি করতে পারবেন। এর জন্য আপনাকে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করতে হবে। So let's begin. ওকে, তো বন্ধুরা, ডিলিট হওয়া ফটো বা ভিডিও রিকভারি করার জন্য আপনাকে প্রথমত ফোনের যে গ্যালারি অ্যাপটা আছে অফিসিয়াল, সেই অ্যাপটাকে প্রথমত ওপেন করতে হবে, ঠিক আছে? অ্যাপটা ওপেন করার পর এটা কিন্তু আপনি যে কোনো ফোন থেকেই আপনার ফটো বা ভিডিও রিকভারি করতে পারবেন কোনো রকম সফটওয়্যার ছাড়াই, ঠিক আছে? সো রিকভারি করার জন্য এখানে আপনি থ্রি ডট যে মেনু অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? এটা কিন্তু অন্য ফোনের ফাংশন আলাদা হতে পারে, সো আপনি সেটিংটা খুঁজে বের করবেন, ঠিক আছে, আপনার ফোন থেকে। এখানে আপনি এখানে থ্রি লাইন মেনু অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনি দেখতে পারবেন একটা সেটিং নামে একটা অপশন আছে, রিসেন্টলি ডিলিট আইটেম একটা সেটিং নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? এখানে ক্লিক করার পর আপনি যে কয়টা ভিডিও আপনি এখান থেকে ডিলিট করছেন সমস্ত ভিডিও কিন্তু এখানে শো করবে। সো আপনি আজ আজ থেকে এক বছর আগে বা দুই বছর আগে যতগুলো ভিডিও আপনি ডিলিট করবেন সবগুলো ভিডিও কিন্তু এখানে শো করবে। সো আপনি যে ভিডিওটা মূলত আপনি রিকভারি করতে চাচ্ছেন বা যে ফটোটা রিকভারি করতে চাচ্ছেন সেই ফটো বা ভিডিওর উপর ক্লিক করে দেবেন, ঠিক আছে? সো ধরেন আমি এই ভিডিওটা রিকভারি করবো, এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন রিস্টোর নামে একটা অপশন আছে, আমি আপনাকে মার্ক করে দেখাই। সো দেখতে পাচ্ছেন এই যে এখানে রিস্টোর নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু ভিডিওটা রিকভারি হয়ে আমাদের কিন্তু গ্যালারিতে চলে যাবে, ঠিক আছে? সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভিডিওটা গ্যালারিতে চলে আসছে, ঠিক আছে? সো এভাবে মূলত আপনি দুই হাজার পঁচিশ সালে আপনার হারিয়ে যাওয়া ফটো বা ভিডিও খুব সহজে রিকভারি করতে পারবেন। সো ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।